আসসালামু আলাইকুম সবাই বন্ধুরা, কেমন আছেন? অনেকদিন পর আবার রত্না রান্নাঘরে গরুর মাংস রান্নার রেসিপি দেখানো হচ্ছে। গরুর মাংসর পাতলা ঝোল করব, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। মাংসটা ধুয়ে রেখেছি, এখন পানিটা ঝরায় কড়াইতে দিয়ে দেব।
আছে।
এবার দিয়ে দেব পেঁয়াজ, কয়েকটা আস্তা কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
আর মনে হয় ওইদিকে আসছে, নিয়ে আসতেছে।
লবণ, পরিমাণ মতো লবণ, জিরে বাটা, আদা রসুন বাটা। এবার ভালো করে মাখিয়ে নেব।
আর ওদিক থেকে আমি পুরা দিয়ে দিলাম।
আজকে আমরা গরুর মাংস সব সময় মাখাই রান্না করি, আপনারাও এভাবে মাখিয়ে রান্না করে খেয়ে দেখবেন, মাংসটা খেতে অনেক ভালো লাগবে।
মাটি গাছ দেখা গেল।
এবার দিয়ে দিব রান্না করা সয়াবিন তেল।
আমি ওদিকটা দাঁড়াতে
এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে চাপা দিয়ে ঢেকে রাখবো। মাংসটা আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন কড়াইটা চুলে বসিয়ে দিব। এবার দিয়ে দেবো তেজপাতা, তেজপাতা, গরম মশলা।
যাও ঘরে যাও, আগে ঘরে যাও, এটা রেখে আসো, যাও।
হ্যাঁ, সমস্যা নেই। তারা এই সপ্তাহ বুঝলেন তো এটা, তাই তো? এটা
মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি,
এখন একটু শুনতে হবে। এই যে এই
পরিমাণ মতো পানি
এই যে যারা ঠিক করে দিচ্ছি।
দিয়ে দিলাম। গরম পানি, গরম পানি দিলে তরকারির স্বাদটা একটু বেড়ে যায়, তার জন্য সবাই গরম পানি দিয়ে মাংস রান্না করবেন। এই দেখেন বন্ধুরা, গরুর মাংসের পাতলা ঝোল রান্না রেডি হয়ে গেছে। সবাই শুক্রবার জুমার নামাজ পড়ে পড়ে এসে বসে আছে খাওয়ার জন্য, খেতে দিব। ভাত সাথে আলু ভাজি, গরুর মাংসের পাতলা ঝোল গরম গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। বন্ধুরা, গরুর মাংসের পাতলা ঝোল, গরম ভাত, আলু ভাজি রান্নার রেসিপি এ পর্যন্তই শেষ। দেখা হবে পরবর্তী আরেকটি রেসিপি নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।